তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? ও ভাই, দম নাই রে ভাই। ছোটবেলায় কত গান গাইছি পুকুরের পাড়ে, আম গাছে জাম গাছে উঠে, বুঝছেন, কত সুন্দর সুন্দর গান গাইতাম। যেমন নাইয়া রে নাই বাদাম তুইলা। এই হেডফোনটা কই? আমি খুব ক্লান্ত লাগে। থাক, হেডফোনটা আবার ওই খাটের উপরে, যাই আনার মতো শক্তি নেই। I feel tired, আমি খুব ক্লান্ত। ও ঘুম আসবে। কেমন আছো তোমরা? এটা কেড়ে আম তারে খাইছো নাকি? তোমারে খাইছি নি। Love is power. ভাই, আজকে বেশিরভাগ গত 2-3 দিন থেকে শুধু সমন্বয়কদের, অনেক সমন্বয়ক যারা বানাইছে, সমন্বয়কদের বড় সিনিয়র যারা, অনেকেই টেলিফোন করছে, অনেক দুঃখ প্রকাশ করছে, ক্ষোভ প্রকাশ করছে, বলছে দাদা যুদ্ধ করলাম আমরা, মারা গেল আমাদের সাথী, কিন্তু অন্য সমন্বয়ক আইসা শেষের দিকে আইসা তারা দাবার গুটি ছেড়ে আমাদের অর্জন নিয়ে গেছে। উপদেষ্টা হয় কারা আমরা এদের চিনিও না, জনগণও চিনে না। এই যুদ্ধ শেষ হয় শেষ হয় জুলাই মাসের শেষের দিকে আইসা কই থেকে তারা উদয় হয়েছে। আমরা সব রেডি করে দিলাম। গাছের নিচে আম ঝরেছিল, পড়েছিল ঘূর্ণিঝড়ে কালবৈশাখীর আম, আর সব আমগুলো আমরা কুড়িয়ে নিয়েছিলাম, বস্তায় বেঁধেছিলাম, বস্তা ভরে বস্তার মুখ বন্ধ করে নিব আমাদের ঘরে, কিন্তু তা নিতে পারি নাই। পথের থেকে আমাদের আমগুলো, আমের বস্তাগুলো সব কেড়ে নিয়ে গেছে।
তাই না? নিহাদ ইবনে হাকিম, হেকিম, হেকিম, ওরে ভাই, আপনি সেরা, ধন্যবাদ ভাই। সচেতন নাগরিক পার্টি welcome. VP Ahmed Mehedi, আরো অনেকেই এসেছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগত। আজকে আসলে আমি দুষ্টুমি করছি না, আমি খুব ক্লান্ত ফিল করছি। Asim Kumar Roy, I love myself, love is power. Yes, I love myself first, then I love others. এটা হলো সত্য। যারা বলে আমি আমার জীবনের চেয়ে তোমাকে বেশি ভালোবাসি, এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা ভাই। এটা নিজের জীবনের চেয়ে কেউ কাউকে বেশি ভালোবাসে না, ওগুলো সব ভণ্ডামি। এই যে শেখ ফরিদ, এগুলো বলে বলে ধোকা দেয় মানুষের। অগণিত তরুণীদের ধোকা দিয়েছে, শ্রুতি খানকে ধোকা দিতেছে, আমি দেখতেছি নিজের দিব্য চক্ষুতে। শেখ ফরিদ, গোমর ফাঁস করে দিব, বুঝেছ দাদা? তোমার শরীর ভালো আছে? কায়েস মাহমুদ স্নিগ্ধ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে কি গাই রান প্লিজ। কেন, কি হয়েছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমার সবচেয়ে প্রিয় ক্যাম্পাস। যুদ্ধ শেষে আমার যৌবনের সবচেয়ে ম্যাচিউর যৌবনের সময় কেটেছে জাহাঙ্গীরনগরে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি রাজাকারে ভরে গেছে এখন? আগে তো রাজাকার ছিল না। ছাত্রলীগের একটা ছেলেকে মেরে ফেলেছে পিটিয়ে, শুনেছি। বাঁধন আহসান, স্বাগতম সুস্বাগতম, লাভ is power. Arman, তুমি নিজেই খাটাস, কে কি বললো পিছনে সেই কথা আমাকে বলতে আইছো কেন? <laughs> হ্যাঁ, এই কই কেউ কেউ নাই, এটা হলো সামসামি, বুঝছো? আপনার নামে ওই কুটনামি করেছে, আপনাকে খারাপ বলেছে স্যার, এটা কইয়া আবার আমার কাছে ভালো হইতে আসে। এরা হলো সবচেয়ে খারাপ। পলাশ পলাশ, may you live long, long live. You are my favorite person. ধন্যবাদ। এসব কথা শুনলে বেশ ভালো লাগে। আচ্ছা যাক, পিছনের কথা এখানে বলার দরকার নাই। স্টপ আরমান, তাহলে ব্লক করে দিব, আমি লাইক করি না। ওকে, যেই বিষয়ে কথা হচ্ছে সেটা নিয়ে কথা বলো। বাংলাদেশের রাজনীতি 6 মাস চলছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চক্রান্ত করে কোটি কোটি টাকা খরচ করে গরিব গ্রামের খ্যাত অশিক্ষিত মূর্খ বর্বর কিছু কিছু ছেলেদেরকে খেপিয়ে দিয়ে নাম এরা আবার বিপ্লব বলতে চায়। ওটা কোনো বিপ্লব নয়, ক্ষমতা দখলের লড়াই। ক্ষমতা দখলের লড়াইয়ে শেখ হাসিনা হেরে গেছেন, তিনি ক্ষমতা ধরে রাখতে পারেননি তার বুদ্ধির অভাবে। সুযোগ নিয়েছে ডক্টর ইউনূস। যেটা বলেছিলাম, ঝড় এসেছিল, যদিও ঘূর্ণিঝড়টা সৃষ্টি করে দিয়েছি আমি, শব্দ বোমার আঘাতে বিদীর্ণ করে দিয়েছি, ঠিক না? গাছের নিচে অনেকগুলো আম পড়েছিল কালবৈশাখীর ঘূর্ণিঝড়ে, সে আমের বস্তাগুলো ভর্তি করে করে নিয়ে যাচ্ছিল যারা সত্যিকারের বিপ্লব ঘটিয়েছে 2018 সাল থেকে, তারও আগের থেকে বিএনপি ক্ষমতা দখল করার চেষ্টা করেছিল। লন্ডন থেকে তারেক জিয়া শেষের দিকে এসে আমার নির্দেশে, আজকে সত্য কথা বলছি, ওকে, আমি তারেক জিয়াকে বলেছি কোনো 9 দফা টয় দফা নয়, একটি দফা, মাত্র এক দফা, অসহযোগ আন্দোলন করতে হবে এবং এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি। সেই এক দফা এক দাবির ভিত্তিতেই দেশের ভিতরে যারা আন্দোলন করছিল, বিভিন্ন ছোট ছোট দলগুলো, বাম দলগুলো এবং গণ অধিকার পরিষদ সহ যেই সব সংগঠনগুলো আন্দোলন করে আসছিল, বৃহত্তর দলের মধ্যে ছিল বিএনপি, জাসদ সহ আরো অনেকগুলো দল। শেখ হাসিনার, স্বৈরাচারী হাসিনার পতন চেয়েছিল। সেই হাসিনাকে পতন ঘটাবার জন্যে অবশেষে যদি বিএনপি সাপোর্ট না দিত, এই সমন্বয়ক খমন্বয়ক ও কবেই উড়ে যেত হাওয়ায়। নুরুল হক নূরের ওই চিৎকার কোনো কাজে আসতো না। একমাত্র বিএনপির মতো সবচেয়ে বড় দল বর্তমানে বাংলাদেশে, সেই দলের নির্দেশেই কে সে পাষণ্ড টেলিফোন করেছে কে? অস্ট্রেলিয়া থেকে। এখন কথা বলা যাবে না। আচ্ছা যাক, কোড নাম্বার দেখে বলছি, 0061 অস্ট্রেলিয়া, তাই না? আপনি একজন ভালো মনের মানুষ দাদু, অনেক ধন্যবাদ। প্রশংসা করলে ভালো লাগে, কিন্তু তুমি যে আমার এক্স বান্ধবীকে নিয়ে তুমি এখন লুলুপুলু খালো শ্রুতি খানকে নিয়ে, এটা তো ভালো না। ঠিক হয়েছে না শেখ ফরিদ? শ্রুতি খান কিন্তু একজন অত্যন্ত মেধাবী এবং প্রতিবাদী কণ্ঠ, অপূর্ব সুন্দরী নায়িকা। আজ থেকে প্রায় এক যুগ আগে আমার সাথে পরিচয় হয়েছিল, সে নিজেই আমার সাথে যোগাযোগ করেছিল। সেই শ্রুতি খানকে তুমি কোথায় নিয়ে গেছ? না দাদু ভাই, কেন, সমস্যা কি? শ্রুতি খান তো অনেকগুলো ভালো কাজ করছে। সে এই যে মানে আগস্ট বিপ্লব যাকে যে বলতে চায় না, সেটাকে সে বিপ্লব বলে না, আমিও বলি না, তুমিও বলো না। সঠিক জিনিস তুলে ধরতে হবে। এবং শ্রুতি খান বলেছে 3000 পুলিশ মারা গেছে, কিন্তু আমি শুনেছি 5000 মারা যায়নি, মেরে ফেলেছে। থানা লুট করে এবং আগুন দিয়ে, পুলিশের অস্ত্র দিয়ে পুলিশকে হত্যা করেছে। সিরাজগঞ্জে একটি থানায় 13 জন পুলিশকে মেরেছে, আগুন দিয়ে পুড়িয়ে জবাই করেছে। একজন নারী পুলিশ ছিল, সে বলেছে ভাই আমি প্রেগন্যান্ট, আমার পেটে বাচ্চা আছে, আমাকে মারিয়েন না ভাই, বাবা আমাকে মারবেন না, তাকেও মেরে ফেলেছে। ক্ষমতার লোভ, ক্ষমতায় এসে কি করেছ? দ্রব্যমূল্য বাড়িয়েছ, আবার কালকে নতুন করে বাড়িয়েছ। কই আইন শৃঙ্খলা বলে কোনো কিছু দেশে নেই, রাম রাজত্ব চলছে। একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে এই অথর্ব ডক্টর ইউনূস। আচ্ছা, আগামী দিন লন্ডন থেকে একটা মিডিয়া আমার সাক্ষাৎকার নিবে। আমি নর্মালি এই ধরনের ফর্মাল কোনো সাক্ষাৎকার, কোনো ইন্টারভিউ দেই না। আমি বলেছি গল্প করব, ফিনল্যান্ডের হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয়ের একটি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মুজিবুর রহমান, মানে হ্যাঁ, মুজিবুর রহমান দপ্তরি সাহেব। এর আগে একবার প্রায় 1.5-2 বছর আগে আমার একটা এভাবে আমরা গল্প করেছি, ইন্টারভিউ বলবো না, সেখানে কয়েক লক্ষ নাকি আমি জানি না, অগণিত লক্ষ লক্ষ মানুষ লাইক দিয়েছিল, কমেন্ট করেছে অনেক কিছু। তো আমি সেদিন ওনার প্রস্তাবে রাজি হয়েছি 3-4 দিন আগে। আগামী দিন রবিবার বাংলাদেশ সময় 10 ঘটিকা, রাত 10টা, অস্ট্রিয়ান টাইম বিকেল 5টা, ফিনল্যান্ডের টাইম সন্ধে 6টা এবং ইংল্যান্ডের টাইম গ্রিনিচ মিন টাইম হলো 4টা, বিকেল 4টা, 16 আওয়ার্স, আমাদের 17 আওয়ার্স। ওকে, তো আপনারা আসবেন, আশা করি শুনবেন, ছোট ছোট প্রশ্ন করতে পারেন। আর আমি আজকে খুবই ক্লান্ত, আজকে বেশি কথা বলবো না। আগামী দিন কথা হবে, দেখা হবে। আগামী দিন ওনারা বিষয়বস্তু নির্ধারণ করেছেন। গত কয়েকদিন আগে একটা কুখ্যাত মিথ্যুক ধোকাবাজ প্রতারক স্টোরি মেকার, এক সাংঘাতিক, আমি তাকে সাংঘাতিক বলি, সাংবাদিকও বলবো না, নামও বলবো না, জঘন্য অপদার্থ রাজাকারের সন্তান রাজাকার, তার সৈন্য গোষ্ঠী রাজাকার, তার রক্তের শিরায় শিরায় রাজাকারের রক্ত প্রবাহিত। সে মেজর ডালিম নিয়ে, খুনি মেজর ডালিমকে নিয়ে অনেক মিথ্যা কথা রটনা করেছে। এদের মূল উদ্দেশ্য হল ক্ষমতা দখল করার ক্ষেত্র তৈরি করার জন্যে অন্যের নামে মিথ্যা প্রপাগান্ডা করা। মূলত তারা আওয়ামী লীগকে যতটুকু পচাবার চেষ্টা করেছে, আওয়ামী লীগ থেকে তো ভাগিয়ে দিয়েছেই। শেখ হাসিনা চলে গেছেন, জীবনেও আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে বলে আমার মনে হয় না, যে অবস্থা সৃষ্টি করা হচ্ছে গোপনে। এবং তারা বিএনপিকেও মাইনাস করে দিতে চায়। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্পর্কে, বিএনপির বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে অনেক মিথ্যা প্রপাগান্ডা তৈরি করেছেন।
সমস্যা হলো আমাদের দেশের জনগণ হলো অর্ধশিক্ষিত মূর্খ, ধর্মান্ধ, বর্বর। এখনো 30-40 হাজার 1 লক্ষ বছর পিছিয়ে আছে, যে কারণে মানুষ মিথ্যা কথা বলে বলে ধোকা দিতে পারে। মানে ডক্টর ইউনূসের মতো একটা সুদখোর, একটা অথর্ব, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, আমেরিকান সাম্রাজ্যবাদ একচেটিয়া পুঁজিবাদের দালাল, যে গরিব মহিলাদের রক্ত শোষণ করে কোটি কোটি টাকা কামিয়েছে এবং সেই সব টাকার থেকে কিছু টাকা ক্লিন্টন পরিবারকে ঘুষ দিয়ে, উৎকোচ দিয়ে সে নোবেল পুরস্কার কিনে নিয়েছে। আপনারা সেটা জানেন। পৃথিবীতে কোথায় সে কিসের শান্তি এনেছে? বাংলাদেশে কোনো সমস্যার সমাধান করেছে? সে তো সমস্যা সৃষ্টি করেছে। শেখ হাসিনার সময় চালের দাম যা ছিল তার থেকে সেটা অনেক গুণ বেড়ে গেছে, প্রতিটি জিনিসের দাম বেড়েছে। কই জনগণ কি ঝাড়ু মিছিল বের করেছে? অথর্ব জনগণ, তোদেরকে আমি জুতা মারি, জুতা মারি, জুতা মারি। প্রেম ধর্ম, সেরা ধর্ম। তারপর নতুন প্রজন্মকে আমি ভালোবাসি। নতুন প্রজন্মের মুক্তির যোদ্ধারা তোমরা এগিয়ে আসো, তোমরা নতুন কিছু সৃষ্টি করো। তোমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে উৎখাত করেছ, কিন্তু এই অথর্ব বুড়োদের কারণে তোমরা নিজেরা বিপ্লবী সরকার গঠন করতে পারোনি। এখনো সময় আছে, আমি অনুরোধ করছি, আহ্বান করছি, তোমরা যারা নেতৃত্বে আছো, তোমরা 15ই জানুয়ারি প্রক্লেমেশন ঘোষণা দাও। আমি তোমাদের সাথে আছি। এই অথর্ব old haggards, old political party leaders, এদেরকে তোমরা ঝাড়ু মেরে তাড়িয়ে দাও। নতুন প্রজন্ম তোমরা এগিয়ে আসো, তোমরা নতুন কিছু উপহার দাও। আমরা নতুন রূপে নতুন বঙ্গ গড়ে তুলতে চাই এবং বাংলাদেশের নাম হবে বঙ্গ। আর আমি সেফুদা হলাম বঙ্গ পিতা। আমি তোমাদেরকে সময় মতো পরামর্শ দিব, তোমরা সেইভাবে এগিয়ে যাও। আর ইসলাম ইসলাম করে ইসলামের নাম ভাঙাইয়া খাও যারা, সেটা সাবধান হয়ে যাও। ইসলামকে পূর্ণাঙ্গ রূপে ব্যবহার করতে হবে। ওকে, শতভাগ ইসলামকে কায়েম করতে হবে। তাহলে আমাদের দেশে খিলাফত আন্দোলন গড়ে তুলতে হবে, শরিয়া আইন চালু করতে হবে। অর্ধেক মুসলমান, অর্ধেক নামধারী মুসলমান মিথ্যা কথা কই, ঘুষ খাই, চুরি করি, ধোকাবাজি করি। বিশেষ করে রাজনীতিবিদরা শতভাগ মিথ্যা কথা বলে, মানুষকে ধোকা দেয়। তার বিরুদ্ধে আইন করতে হবে। যারা মিথ্যা কথা বলবে তাদের জিহ্বা কেটে ফেলতে হবে।
পরিষ্কার কথা, কঠিন আইন করতে হবে। আমি বিশ্বাস করি শতভাগ ইসলাম যদি কায়েম করা হয়, অন্য ধর্মের লোকরাও থাকবে, যার যার ধর্ম সে সে পালন করবে। আবার যদি কেউ ধর্ম পালন করতে না চায়, তারা পালন করবে না, that is their right. নাস্তিক যদি কেউ থাকে, তারাও এই দেশের নাগরিক, তারাও তাদের নাস্তিকতা নিয়ে বসবাস করবে। এটার নাম গণতন্ত্র। আবার আপনারা বলেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, জাতীয় ঐক্য গড়ে তুলবেন। এ অথর্ব ইউনূস বুড়া কি বলে সে নিজে বুঝে? জাতীয় ঐক্য গড়ে তুলতে হলে আওয়ামী লীগকে বাদ দেয়া যাবে না। আওয়ামী লীগে যারা অপরাধ করেছে, যেসব নেতা নেত্রীরা, প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি, অন্যান্য মন্ত্রীরা, যাদের বিরুদ্ধে স্পেসিফিক মার্ডার কেস আছে, লুটপাটের কেস আছে, অর্থ পাচার, এটাকে গুরুত্ব দিতে হবে। তাদেরকে আপনারা ধরে আনেন, তাদের বিচার করেন। দল কোনো অপরাধ করেছে? আওয়ামী লীগে আমার ভাই যাকে মেরে পানিতে ফেলে দিয়েছিল, 87 বছর বয়স, একজন রিটায়ার্ড হেডমাস্টার, অনেক বড় স্কলার টিচার ছিলেন। তিনবার তিনি বেস্ট হেডমাস্টার হিসেবে তিনবার স্বর্ণপদক পেয়েছেন চট্টগ্রাম ডিভিশনে। শামসুল হুদা মজুমদার, মারহুম শামসুল হুদা মজুমদার ওরফে শামতা, একজন প্রকৃত মুক্তিযোদ্ধা হয়েও ভাতা নেন নাই। আমিও ভাতা নেই না, আমিও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মুক্তিযোদ্ধা। আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছিল, কিন্তু আমার বাড়িতে একটা রাস্তা করে দেয়নি। কাজে এইসব কথাগুলো আমাকে পীড়া দেয়। আমার বড় ভাই বলেছেন যে আমি আওয়ামী লীগ করেছি, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করতাম, বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধুর ডাকে আমি যুদ্ধে গিয়েছি। ওই শেখ হাসিনার মতো অথর্ব, ওই টাকা পাচারকারী, তার ছেলে মেয়ে লুটপাট করেছে, তার আত্মীয় স্বজন 14 পুরুষের মধ্যে ওই ফরিদপুরা মাতারিরা পর্যন্ত কোটি কোটি টাকার মালিক হয়েছে। এটার বিরুদ্ধে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছি। আমার চেয়ে বেশি শব্দ বোমা কেউ মারে নাই শেখ হাসিনাকে। আমি তাকে বলেছি, তুমি চলে যাও, শাড়ি পরে যাবা, শাড়ির নিচে ব্রা পরবা, ব্লাউজ পরবা, পেটিকোট পরবা, নাহলে তোমার শাড়ি টেনে ছিঁড়ে ফেলবে। শেখ হাসিনা চলে গেছে, একটা বালা গেছে। খালেদা জিয়াকেও পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি দোয়া করি তিনি সুস্থ হয়ে ফিরে আসেন, কিন্তু আমি পরিবারতন্ত্র চাই না। নতুন প্রজন্মকে আমি অনুরোধ করছি, তোমরা কিছু উপহার দাও, যেমন করে 5ই আগস্ট তোমরা একটা অপূর্ব অসম্ভবকে সম্ভব করেছ।
সেই জন্য তোমাদেরকে আমি স্যালিউট জানাই, ধন্যবাদ জানাই। আশা করব 15ই জানুয়ারি 2025 সালে নতুন চমক সৃষ্টি করবে। তোমরা বিপ্লবী সরকার গঠন করো, 72-এর সংবিধান বাতিল করে দাও এবং জনগণকে নিয়ে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা অনুযায়ী নতুন সংবিধান তৈরি হবে এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। বাংলাদেশকে, মানে এই বাংলাদেশের নাম হবে বঙ্গ। প্রয়োজন বোধে তোমরা তোমাদের মতো করে নতুন জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা তৈরি করবে। এটা হলো আমার ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা। তোমাদের মাধ্যমে আমি তার বহিঃপ্রকাশ চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অসুস্থ, বেশি কথা বলতে পারছি না। অন্যরা আমাকে সবাই ভুল বুঝবেন না, আমার মনের কথাগুলো বোঝার চেষ্টা করুন। এবং আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন। আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। দেশের মানুষ না খেয়ে থাকে। আজকেও আমাকে অগণিত মানুষ টেলিফোন করেছে। ইকোনমিক্স অনার্স মাস্টার্স করে ছেলে বেকার, তার বাবা নেত্রকোনায় অসুস্থ, মারা যাচ্ছে, ঢাকায় কোনো এক বড় ভাইয়ের কাছে আছে। কয় যে স্যার, আমার কাছে 10টা টাকাও নাই, আমি যে বাড়িতে যাব, আমার অসুস্থ বাবাকে দেখতে যাব। তা আমি তাকে ঠিকানা দিয়েছি। আমার পরিচিত পিজির একজন অ্যাসোসিয়েট প্রফেসর আছেন, ডাক্তার, আমাকে অনেক শ্রদ্ধা করে এবং তার নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার দিয়েছি। আমি বলেছি তার সাথে যোগাযোগ করো, তার নিজেরও হাসপাতাল আছে, ক্লিনিক আছে, উনি তোমাকে সহযোগিতা করবেন। সেই ডাক্তার সাহেবের বাড়িও নেত্রকোনা। এবং সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই। আমি যাদের রেফারেন্স দেই, যাদের কথা বলি, যাদের কাছে সালাম পাঠাই, কারো কথা বলে অনুরোধ করে, সবাই আমাকে অনেক শ্রদ্ধা করেন, সহযোগিতা করেন, সেজন্য তাদের কাছেও আমি কৃতজ্ঞ। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাইকে আমি মিস করি। আমরা একসঙ্গে যুদ্ধ করেছি, একসঙ্গে গণ স্বাস্থ্যকেন্দ্র প্রতিষ্ঠার সাথেও আমি জড়িত ছিলাম এবং ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাই আমাকে তার প্রধান উপদেষ্টা বানিয়েছেন মৌখিকভাবে, কোনো টাকা পয়সা দেয় নাই। প্রায় টেলিফোন করতেন, প্রতি সপ্তাহে আমরা 2-3 দিন কথা বলতাম অনেক বিষয়েই।
বাট এই একজন সত্যিকারের দেশপ্রেমিক মহান মুক্তিযোদ্ধাকে আমরা হারিয়েছি। এখন আছেন দায়িত্বে যারা, তাদের মধ্যে কিছু কুন্দল আছে। গণস্বাস্থ্য কেন্দ্রকে নিয়ে লুটপাট চলছে। জাফরুল্লাহ চৌধুরী ভাই মারা যাওয়াতে এটা যা হয়ে থাকে আর কি। এখন ডক্টর নাজিম উদ্দিন আহমেদ ভাই আছেন, তিনিও প্রতিষ্ঠাতা ট্রাস্টি, 83 বছর বয়স। তার কথা কে শুনে, বোঝেন না, বুড়ো হয়ে গেছে, তারপরও তিনিও ধরে রেখেছেন। আর একজন আছেন আলতাফুন্নেসা মায়া আপা, এরা সবাই বয়স্ক হয়ে গেছে। বাট সবচেয়ে বেশি যিনি এটাকে নিজের মতো সন্তানের মতো করে ধরে রেখেছেন, জাফরুল্লাহ চৌধুরী ভাইয়ের স্ত্রী শিরিন হক আপা, ভাবি আমি বলি, তো ভাবিও অক্লান্ত পরিশ্রম করছেন। এবং আমি ওনাদেরকে অনুরোধ করছি, সবাই মিলেমিশে এই প্রতিষ্ঠানটাকে ধরে রাখুন। সবাই এক নামে জানে, সরি, এটা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর গণস্বাস্থ্য কেন্দ্র। আমি বলবো এটা আমাদের সবার গণস্বাস্থ্য কেন্দ্র। আমার স্ত্রীও সেখানে চিকিৎসা নিচ্ছেন, আরো অনেকেই। আমরা এটাকে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ডায়ালিসিস সেন্টার হিসাবে গড়ে তুলেছি। আপনারা সেখানে যাবেন, অনেক ভালো সেবা পাবেন। গণস্বাস্থ্য কেন্দ্রে পয়সাও কম নেওয়া হয়, বিভিন্ন ল্যাবের ক্যাটাগরি আছে। আপনারা যারা ভিআইপি ট্রিটমেন্ট পেতে চান তারও ব্যবস্থা আছে। আমি আসলে কথা বলতে কষ্ট হচ্ছে, পরে আবার কথা হবে। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আমি আশাবাদী মানুষ, আমি নতুন প্রজন্মকে অনেক ভালোবাসি। হে নতুন প্রজন্ম, তোমরা এগিয়ে আসো। আমরা দেশ স্বাধীন করে দিয়েছি, স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব তোমাদের। দেশকে তোমাদের মতো করে তোমরা স্বনির্ভর করে তোলো, দেশকে সুন্দর করে গড়ে তোলো।